SKB Bangla online tutorial ক্লাসে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। এসএলএসটি, এমএসসি, পিএসসি তার সঙ্গে নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আমাদের এই চ্যানেল থেকে বিভিন্ন ধরনের ক্লাস দেওয়া হয়ে থাকে, তার সঙ্গে বিভিন্ন ধরনের মক টেস্টও নেওয়া হয়ে থাকে ধারাবাহিকভাবে। আজকে আমরা আমাদের এই ক্লাসে করব আপার প্রাইমারির জন্য 2026 পড়ে গেছে, তোমরা প্রত্যেকেই জানো। আপার প্রাইমারির জন্য social studies থেকে আজকে আমরা ক্লাস নম্বর করছি 10। এর আগে আমাদের এই চ্যানেলে আপার প্রাইমারির জন্য 1 থেকে 9 নম্বর পর্যন্ত ক্লাস ধারাবাহিকভাবে হয়ে গেছে। তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও, আর যারা দেখেছো তারা জানো যে ক্লাসগুলি তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। চলো তাহলে দেরি না করে আজকের ক্লাসটি শুরু করছি। আজকের 1 নম্বর প্রশ্ন, ভারতকে সার্বভৌম বলা হয় এর কারণ হলো ভারত সম্পূর্ণভাবে বিদেশি শাসন ও নিয়ন্ত্রণ থেকে মুক্ত বলে, ভারত আংশিকভাবে জাতিপুঞ্জের নিয়ন্ত্রণে বলে, ভারতে বিদেশি শাসন ব্যবস্থা প্রচলিত বলে, ভারত কমনওয়েলথ নিয়ন্ত্রণাধীন বলে। সঠিক আনসার হবে এই অপশন, ভারত সম্পূর্ণভাবে বিদেশি শাসন ও নিয়ন্ত্রণ থেকে মুক্ত বলে ভারতকে কি বলা হয়? সার্বভৌম বলা হয়। 2 নম্বর প্রশ্ন, ভারতকে ধর্মনিরপেক্ষ বলা হয় এর কারণ হলো ভারত রাষ্ট্রের একটি নিজস্ব ধর্ম আছে, ভারত রাষ্ট্র কোনো ধর্মকে মর্যাদা দেয় না, ভারত রাষ্ট্র হিন্দু ধর্মের অনুশাসন মেনে চলে, ভারত রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে কোনো ধর্মের দ্বারা প্রভাবিত নয়। সঠিক আনসার হবে ডি অপশন, ভারত রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে কোনো ধর্মের দ্বারা প্রভাবিত নয় বলে ভারতকে বলা হয় ধর্মনিরপেক্ষ। 3 নম্বর প্রশ্ন, মুসলমানদের প্রত্যক্ষ সংগ্রামের ডাক দেন কে? আগা খান, মোহাম্মদ আলী জিন্নাহ, মোহাম্মদ ইকবাল, সেলিম উল্লাহ। সঠিক আনসার হবে বি অপশন, মোহাম্মদ আলী জিন্নাহ। 4 নম্বর প্রশ্ন, মুসলিম লীগ প্রত্যক্ষ সংগ্রামের ডাক দেয় 16 আগস্ট কত সাল সেটা জানতে চেয়েছে। 1945, 1946, 1947, 1948। সঠিক আনসার হবে বি অপশন, 1946। 5 নম্বর প্রশ্ন, নেতাজি আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের নাম রাখেন স্বাধীনতা দ্বীপ, আজাদ হিন্দ দ্বীপ, গান্ধী নেহেরু দ্বীপ, শহীদ স্বরাজ দ্বীপ। সঠিক আনসার হবে ডি অপশন, শহীদ স্বরাজ দ্বীপ। 6 নম্বর প্রশ্ন, নাও অর নেভার গ্রন্থে চৌধুরী রহমত আলী কত খ্রিস্টাব্দে স্বতন্ত্র পাকিস্তান রাষ্ট্রের দাবি জানিয়েছিল? 1930, 1932, 1932 দুবার হয়ে গেছে দেখো, 1933। সঠিক আনসার হবে ডি অপশন, 1933 খ্রিস্টাব্দে Rahmat Ali now or never গ্রন্থে পাকিস্তান রাষ্ট্রের দাবি জানিয়েছিল। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি কিন্তু। 7 নম্বর প্রশ্ন, গণপরিষদের মোট সদস্য সংখ্যা কত ছিল? 295 জন, 296 জন, 389 জন, 398 জন। সঠিক অ্যান্সার হবে সি অপশন, 389 জন।
8 নম্বর প্রশ্ন, ভারতকে প্রজাতন্ত্র বলা হয় কারণ কখনোই রাজতন্ত্র ছিল না বলে, রাজা বা রানীর কোনো স্থান নেই বলে, প্রজারা রাজার প্রতি অনুগত থাকেন বলে, প্রজারা প্রত্যক্ষভাবে শাসন কার্য পরিচালনা করেন বলে। সঠিক অ্যান্সার হবে বি অপশন, রাজা বা রানীর কোনো স্থান নেই বলে ভারতকে প্রজাতন্ত্র বলা হয়। 9 নম্বর প্রশ্ন, ভারতকে একটি যুক্তরাষ্ট্র বলার কারণ ভারতে বহু মানে কি রয়েছে যার জন্য ভারতকে যুক্তরাষ্ট্র বলা হয়? ধর্মের মানুষ বাস করেন, বর্ণের মানুষ বাস করেন, অঙ্গরাজ্য অবস্থিত আছে বলে, ভাষার মানুষ বাস করেন বলে। সঠিক অ্যান্সার হবে সি অপশন, ভারতে বহু অঙ্গরাজ্য অবস্থিত আছে বলে ভারতকে একটি যুক্তরাষ্ট্র বলা হয়। 10 নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানে মৌলিক কর্তব্যের কথা বলা হয়েছে 8 প্রকার, 10 প্রকার, 12 প্রকার, 14 প্রকার। সঠিক অ্যান্সার হবে বি অপশন, 10 প্রকার। 11 নম্বর প্রশ্ন, 2003 খ্রিস্টাব্দ পর্যন্ত ভারতীয় সংবিধান শোধন করা হয়েছে 97 বার, 98 বার, 99 বার, 100 বার। সঠিক অ্যান্সার হবে বি অপশন, 97 বার, 2003 খ্রিস্টাব্দ পর্যন্ত। এটা একটু মাথায় রাখবে। 12 নম্বর প্রশ্ন, ডিরোজিওর অন্যতম শিষ্য হলেন রামমোহন রায়, দক্ষিণারঞ্জন মুখোপাধ্যায়, কেশবচন্দ্র সেন, দেবেন্দ্রনাথ ঠাকুর। সঠিক অ্যান্সার হবে বি অপশন, দক্ষিণারঞ্জন মুখোপাধ্যায়। 13 নম্বর প্রশ্ন, অনুশীলন সমিতি প্রতিষ্ঠা করেন প্রমথনাথ মিত্র, ক্ষুদিরাম বসু, বারীন ঘোষ, বাঘা যতীন। সঠিক অ্যান্সার হবে বি অপশন, প্রমথনাথ মিত্র। 14 নম্বর প্রশ্ন, ফাঁসিবাদের জন্ম হয় জার্মানিতে, ইতালিতে, স্পেনে, জাপানে। সঠিক অ্যান্সার হবে বি অপশন, ইতালিতে। 15 নম্বর প্রশ্ন, বর্তমান ভারত গ্রন্থটির রচয়িতা হলেন রামকৃষ্ণ পরমহংস, স্বামী বিবেকানন্দ, রবীন্দ্রনাথ ঠাকুর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। সঠিক অ্যান্সার হবে বি অপশন, স্বামী বিবেকানন্দ। 16 নম্বর প্রশ্ন, অসমে লোকপ্রিয় নামে পরিচিত ছিলেন গোপীনাথ বরদৈলে, অমিয় কুমার দাস, অমিয় হবে মনিরাম দেওয়ান, জ্যোতিপ্রসাদ আগরওয়াল। সঠিক অ্যান্সার হবে বি অপশন, গোপীনাথ বরদৈলে। 17 নম্বর প্রশ্ন, ভারতীয় সংসদের নিম্ন কক্ষকে বলা হয় লোকসভা, রাজ্যসভা, বিধানসভা, সিনেট। সঠিক অ্যান্সার হবে অপশন লোকসভা। 18 নম্বর প্রশ্ন, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় সম্পাদিত পত্রিকার নাম হল সত্যার্থ প্রকাশ, সোমপ্রকাশ, bengali, অমৃতবাজার পত্রিকা। সঠিক অ্যান্সার হবে সি অপশন, bengali. 19 নম্বর প্রশ্ন, রাওলাট আইন পাশ হয় কত খ্রিস্টাব্দে? এই সালটিও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। 1818 খ্রিস্টাব্দে, 1918 খ্রিস্টাব্দে, 1919 খ্রিস্টাব্দে, 1920 খ্রিস্টাব্দে। সঠিক অ্যান্সার হবে সি অপশন, 1919 খ্রিস্টাব্দে। 20 নম্বর প্রশ্ন, জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি ছিলেন উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, দাদাভাই নৌরোজি, গোপাল হরি দেশমুখ। সঠিক অ্যান্সার হবে অপশন উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়।
21 নম্বর প্রশ্ন, ইয়ং ইটালি দল গঠন করেন পার্নেল, ম্যাৎসিনি, কাভুর, গ্যারিবল্ডি। সঠিক আনসার হবে বি অপশন ম্যাৎসিনি। 22 নম্বর প্রশ্ন, অশোক চক্রের দণ্ডের সংখ্যা রয়েছে 20টি, 22টি, 24টি, 26টি। সঠিক আনসার হবে সি অপশন 24টি। 23 নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানে নাগরিকদের মৌলিক অধিকার রয়েছে 5টি, 6টি, 7টি, 8টি। সঠিক আনসার হবে সি অপশন 7টি। 24 নম্বর প্রশ্ন, সুপ্রিম কোর্টের বিচারপতির সংখ্যা হল 24 জন, 25 জন, 26 জন, 27 জন। সঠিক আনসার হবে সি অপশন 26 জন। 25 নম্বর প্রশ্ন, কলকাতা মাদ্রাসা স্থাপিত হয় কত খ্রিস্টাব্দে? খুবই গুরুত্বপূর্ণ সালটি। 1781 খ্রিস্টাব্দে, 1784 খ্রিস্টাব্দে, 1785 খ্রিস্টাব্দে, 1881 খ্রিস্টাব্দে। সঠিক আনসার হবে বি অপশন 1781 খ্রিস্টাব্দে। 26 নম্বর প্রশ্ন, 1900 শতকের দিক থেকে জার্মানি একটি ঐক্যবদ্ধ ও শক্তিশালী রাষ্ট্রে পরিণত হয়েছিল কার নেতৃত্বে? বিসমার্কের, মুসোলিনির, কাইজার দ্বিতীয় উইলিয়ামের, হিটলারের। সঠিক আনসার হবে এই অপশন বিসমার্কের। 27 নম্বর প্রশ্ন, সাইমন কমিশনের সদস্য সংখ্যা ছিল 5 জন, 6 জন, 7 জন, 10 জন। সঠিক আনসার হবে সি অপশন 7 জন। 28 নম্বর প্রশ্ন, জার্মানি একটি পরিতৃপ্ত দেশ এ কথাটি কে বলেছিল? প্রথম উইলিয়াম, দ্বিতীয় কাইজার উইলিয়াম, চতুর্থ ফ্রেডারিক উইলিয়াম, অটোভন বিসমার্ক। সঠিক আনসার হবে ডি অপশন অটোভন বিসমার্ক। 29 নম্বর প্রশ্ন, কৃষ্ণকুমার মিত্র নিম্নের কোন আন্দোলনের সূত্রপাত করেন? নিষ্ক্রিয় প্রতিরোধ, স্বদেশী, ছাত্র, বয়কট আন্দোলন। সঠিক আনসার হবে ডি অপশন বয়কট আন্দোলন। 30 নম্বর প্রশ্ন, আজকের শেষ প্রশ্ন, বন্দে মাতরম পত্রিকার সম্পাদক ছিলেন অরবিন্দ ঘোষ, শিশির কুমার ঘোষ, প্রমথনাথ মিত্র, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। সঠিক আনসার হবে এই অপশন অরবিন্দ ঘোষ। আজকের ক্লাসটি এ পর্যন্তই। ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।